অনেকেই বলছেন টেস্ট সিরিজের ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলে ফেলেছেন সাকিব আল হাসান। কানপুরে ভারত বাংলাদেশের মধ্যকার টেস্ট চলাকালীন সময়ে নিজেই ঘোষণা দেন অবসরের। তবে সাকিবের চাওয়া আগামী মাসে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নেবেন তিনি। রাজনৈতিক কারণে সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তারপর অবশ্য দেশে আসেননি সাকিব। দেশের বাইরে থেকেই পাকিস্তানে গিয়ে সেখানে দলের সঙ্গে যোগ দিয়েছিলেন তিনি। সেখানে পাকিস্তান সিরিজ শেষ করে আবার চলে যান কাউন্টি খেলতে। সেখান থেকে দেশে না এসে সরাসরি ভারতে গিয়ে দলের সঙ্গে যোগ দেন। সাকিব আল হাসান দেশে আসবেন কিনা, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নিতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। তবে টাইগারদের প্রধান কোচ হাথুরু সিংহে মনে করেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবেন সাকিব আল হাসান। হাথুরু বলেন, আমার মনে হয় দক্ষিণ আফ্রিকার সিরিজে সাকিব খেলবেন। এর আগে সাকিবের নিরাপত্তা নিয়ে bcb সভাপতি বলেছিলেন, নিরাপত্তার বিষয়টি আমাদের হাতে নেই, এ ব্যাপারে তাকেই সিদ্ধান্ত নিতে হবে। বোর্ড থেকে এ ব্যাপারে কিছু বলতে পারবো না। নির্দিষ্ট একজনকে ব্যক্তিগতভাবে নিরাপত্তা দেওয়ার সামর্থ্য নেই bcb র। ক্যারিয়ারে একাত্তরটি টেস্ট ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। চার হাজার ছয়শো নয় রানের পাশাপাশি ঝুলিতে উইকেট পড়েছেন দুইশো ছেচল্লিশটি। এক ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন মোট উনিশ বার। একত্রিশটি হাফ সেঞ্চুরির সঙ্গে রয়েছে পাঁচটি সেঞ্চুরি। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।